টাকা পয়সার অভাব ছিল না, ব্যাংক বন্ধ হয় নাই। এখন তো এই হাসিনা যাওয়ার পরে সাত লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে লুট করে নিয়ে গেছে এবং সবগুলি ব্যাংকের কাছে লোনের লেগে গেলে বলে যে ভাই লোন দেবো, আপনি চেক দেন, আপনার নিজের টাকাই তো নাই, ব্যাংকে টাকা দিতে পারে না। কয় এখন দিলেন পাঁচ হাজার টাকার চেক, কালকা পাঁচশো টাকা নিয়ে দেয়, আস্তে আস্তে নেন, দিমু, দিতাছি দিতাছি, পারতেছি না, কারণ টাকা নাই, টাকা নিয়ে গেছে। কেন এই অবস্থা হইলো? আর আপনি বলে বেড়াচ্ছেন সারা বিশ্বে যা বিয়ে আওয়ামী লীগ যা করেছে তারা নাকি বিয়ে বিয়ে সারা বিশ্বের উন্নয়নের রোল মডেল, রোল মডেল হাসিনার মাতা রোল মডেল, যেটা দেখে মানুষ ইয়ে মানুষ উজ্জীবিত হবে। হাসিনা বলে রোল মডেল, আরে রোল মডেলকে এইটা কীভাবে ব্যাংকে লুট করবেন, কীভাবে বিদেশে টাকা নিয়ে দেবেন? আপনার বাগনি এমপি ওই লন্ডনে হয়েছে, তার মন্ত্রিত্ব গেছে এই দুর্নীতির কারণে। আপনার লজ্জা থাকা উচিত। আপনার বাপের নামে শত শত ইয়া বানাইছে, মূর্তি বানাইছেন, সেই মূর্তিগুলো মানুষ ভাঙ্গা কেউ কেউ মূর্তির মধ্যে প্রস্রাব করছে। দায়ী আপনি, আপনি শেখ হাসিনা দায়ী, আওয়ামী লীগ দায়ী। সুতরাং সেই ধরনের রাজনীতি আমরা বিএনপি করি না, করবো না। আমাদের দলের নেতা জিয়াউর রহমান সাহেব, শহীদ জিয়া জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া তথা তারেক রহমান সাহেব আমাদের ভবিষ্যৎ নেতা। আপনাদের কে আছে? আওয়ামী লীগের কোনো নেতা আছে? আওয়ামী লীগের পরিবারের, আওয়ামী পরিবারের নেতারা লুটপাট শুরু হয়েছে পাঁচ তারিখে ক্ষমতা আসছে, এর আগে সব পাঠাই দিছে। আরে আপনারা যারা আওয়ামী লীগ করেন আপনাদের লজ্জাই নাই। আপনার নেতৃত্ব আপনাদের না কইয়া চলে গেছে, আপনাদের কেউই নেয় নাই। আওয়ামী লীগের কোনো নেতা কথা উনি জানায় না আমার যে কালকে পতন হইব, তার আত্মীয় স্বজনরা আগে পাঠাই দিছে, অর্থাৎ উনি আত্মীয় নিয়ে ব্যস্ত ছিল। তা আপনারা কার দল করেন? আপনারা আওয়ামী লীগের লজ্জা থাকা উচিত যে আপনি আওয়ামী লীগ করছি একদিন, আমগো রেখে চলে গেছে। সেখানে এই আওয়ামী লীগের লোকেরা এখন দেখবেন কয় না এখনো আমগো নেত্রী মনে হয় আবার আইব, আইব কেয়ামত পর্যন্ত নাই। আপনি চিন্তা করেন না, চিন্তা করেন না আপনারা। আমি বলতে চাই আপনারা রেডি হন। আমাদের নেত্রীকে আপনার নেত্রী চিকিৎসা করতে দেয় নাই, ম্যাডাম খালেদা জিয়াকে চিকিৎসা করতে দেয় নাই। পাঁচ বছর আগে তো যদি চিকিৎসা করতে বিদেশ যেতে পারতো তাহলে উনি শরীরটা অনেক ভালো হইতো, কিন্তু ডাক্তার সাহেবরা বলছে যে এই চিকিৎসা আরও পাঁচ বছর আগে শুরু করার দরকার ছিল, এখন অনেক দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, এখন আর আগের মতো আমরা সুস্থ করতে পারবো না। আল্লাহ রহমত, তারপরে উনি আছে মোটামুটি, আপনারা দোয়া করেন উনি যাতে আরোগ্য লাভ করে। আর আমাদের নেতা তারেক সাহেব সম্ভবত এই মাসের আঠাশ তারিখে চলে আসবে। যদি আসে আমরা হাজার হাজার লোক, আড়াই হাজার থেকে তথা সারা বাংলাদেশের লক্ষ লক্ষ লোক তাকে এয়ারপোর্ট থেকে আমরা সাদর সম্ভাষণ করে আমরা তাকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, এবং আমাদের এমনিতে নিয়ে আসবো। আর আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হন আপনারা। আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসে যদি হয়, সেই নির্বাচনে আপনারা আপনাদের ভোট দেবেন, যা যাকে মনোনয়ন দেবে বিএনপি ধানের শীষে তাকে আপনারা ভোট দেবেন। আমি অনেকেই নমিনেশন চাইবো, আমিও চাবো। আমি আশা করি বিগত দিনেও আমাকে যেরকম মনোনয়ন দিয়েছেন সেই এই বাবা এইবার এইবারও আমাকে মনোনয়ন দেবেন ইনশাআল্লাহ।
দেখেন, আমি ছয়বার মনোনয়ন পাইছি, ছয়বার। এর মধ্যে দুইটা নির্বাচন হয় নাই, আর চারটা নির্বাচন হয়েছে। চারটা নির্বাচনে চারটে দিয়ে পাস করে তিনটা শপথ করছে, আরেকটা করতে পারি নাই। ওই যে এমদাদ সাহেবরা ফেস লাগাই দিল আওয়ামী লীগ আইসা, পরে আবার গোট ভোট না তাই না রিকাউন্ট করছি। কাউন্ট করার পরে আমার দেয় হিসাব তিনশো ভোটে ফেল, তিনশো পনেরো পৌনে চারশো ভোটে, আমি সাড়ে আটশো ভোট বেশি পেয়েছি।
সাড়ে আটশো।
পরে আমার আবার ডিক্লেয়ার করছে, কিন্তু হাসিনা হাইকোর্টের থেকে নিষেধাজ্ঞা দিয়েছে যে আমি শপথ না করতে পারি, নাহলে আমি চারিবারই হইতাম। কিন্তু আমি হইছি, জনগণের ভোট তো পাইছি ঠিক, হই শপথ করতে পারি নাই। কিন্তু এই ধরনের আর নির্বাচন হবে না, সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকেন, আপনারা ভয় পাবেন না। আর একটা কথা হচ্ছে যে আপনারা যদি কোনো বিপদে আপদে পড়েন, ডেফিনেটলি কোনো বিপদে পড়লে আমাকে বলবেন, আমার গায়ে যতক্ষণ রক্ত আছে আমি আপনাদের চেষ্টা করব। আর অনেকে বলে আঙ্গুর সাহেবের মামলা নাই, তা আজকেও তো হাজিরা দিয়ে এলাম, তো মামলা নাই কেন? রাজনীতি মামলা আমার নাম হয়েছে না, কয়েকটা হয়েছে, কয়েকটা হয়েছে।
আর হ্যাঁ গেলে এগুলি চাঁদাবাজের মামলা হয়েছে।
এবং এরা হয়েছে সাদাবাদির মামলা, আমার হচ্ছে রাজনীতি মামলা। আমি বলে রাজনীতি বিএনপির রাজনীতি করি, এটার লেগে রাজনীতি মামলা হয়েছে। আর এখন নাম হয়েছে সাদাবাদি মামলা, সাদাবাদি করছে। তো সাদাবাদি মামলা আর রাজনীতি মামলা এক নাকি? তো এই সাদাবাজদেরকে আপনারা আর কোনো রকম পাত্তা দিবেন না। এখানে আইসা বড় বড় কথা বলে, এই যে দেখেন বিলবোর্ড লাগাইছে, ওই লাগাইছে, এই লাগাইছে, মানে এগুলো মনে হয় যেমন মানে আড়াই হাজার তারা দখল হয়ে গেছে, এমপি হয়ে গেছেন গা। এমপি তো সোজা, এমপি আল্লাহর রহমত লাগবো। মানুষকে ভালোবাসা লাগবো, মানুষকে শ্রদ্ধা করতে শিখেন, মানুষকে ভালোবাসতে শিখেন, মানুষের দরজা বন্ধ করা, ফ্যাক্টরি বন্ধ করা, তালা মাইরা মানুষকে চাকরি চ্যুত কইরা মানুষের বিপদ বলে আপনি ক্ষমতা আসবেন।
তালা মারা
আরে বাই বাই স্পিনিং হয়ে নাকি ছয় কোটিটা দিছ, আর তোরই বা দিছ কেমন ব্যাক কলারা তুই আমি নাম করে তখন মিলের মধ্যে আমি গ্যাসে নিয়ে দিছিলাম, দশ টাকা নিয়েছিলাম ব্যাক কলারা, তোর টাকা দিয়ে দিছ, কি দিলি? যেরম দিছ তুই মনে করিস না থাইমা গেছে, ক্ষমতা আইলে আর ষাট কোটি দেওয়া লাগবো, তুই আবার তুই আবার ছয়শো কোটি দেবে মিল বেচে দেওয়া লাগবে, কারণ কইব যে এটা তো এটা তো পৌঁছে গেল, এটা পাওয়া গেছে, তো এটা তো দর। তুই যখন ছাই ছয় কোটি দিছ, তোর ছয়শো কোটি দিতে মিল বেচা দেশ কেন? কি কি লাভে দিছ, কি কারণে? ভাইয়া আমার তো মিল দখল করে লেবো, কেন দখল করবো? কেন আমরা কি বিএনপির লোকেরা গেছি? যারা দখল আমরা যারা দখল করছে এরা বিএনপির লোক না।
না।
বিএনপির বিএনপির নামধারী, বিএনপির বদনামকারী, বদনামকারী, বিএনপির বদনামকারীরা গেছে, তারা বিএনপির লোকের কোনো যোগাযোগ নাই। বিএনপি তাদেরকে মনোনয়ন দিতে পারে না, দিবে না ইনশাল্লাহ, নিশ্চয় থাকেন। আর যদি দিয়ে হইব তাহলে আমরা জানি না মন্ত্রী ম্যাডাম কি লে দিলেন বা এই তারেক সাহেব কেন দিলেন, যে এই কারণে দিছি, ঠিক আছে আমরা জানি সে ভোট দেবো, কিন্তু যাই জিজ্ঞাসা করে দিলাম না আপনি কেন দিলেন, তখন জবাব দিতে পারবে না। এবং সেই জন্য বলি, বিশ্বাস করি আমাদের, আপনারা বলেন কথায় কথায় মনোনয়ন পাইবেন কেন, আর মনোনয়ন দেবেন আপনারা, এই যে গরিব হবে, গরিবে বলবেন কারেন্ট মনোনয়ন দিলে ভালো হয়, আপনারা বলবেন আপনাদের কথার পক্ষে, আপনাদের কথা শুননা আমাদের নেতা তারেক সাহেব মনোনয়ন দিবে। এরকম ভাইবেন না যে ঘরে বসে বসে তারেক সাহেব মনোনয়ন দিয়ে দিবে। আবার অনেকে কয় যে টাকার বিনিময় হবে।